শনিবার হাওড়ার বি কলেজ মডেল হাইস্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। শনিবার এই শিবিরে রক্তদান করেন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা। এদিনের এই অনুষ্ঠানে রক্তদান করেন ৭০ জন। শনিবারের এই রক্তদান শিবিরে স্কুলের ছাত্র ও ছাত্রীদের অনুপ্রাণিত করতে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়। রক্তদানের এই বিশেষ উদ্যোগ সম্বন্ধে বিই কলেজের ডিরেক্টর স্কুলের প্রধান শিক্ষক শুভাশিস মণ্ডল বলেন, এই স্কুলের ছাত্রছাত্রীরা রক্ত না দিলেও তারা এই শিবির পরিচালনা করেছে। এর ফলে তারা সমাজসেবামূলক কাজ করতে উৎসাহিত হবে এবং দেশের সেবায় এরা বিশেষ অবদান রাখবে।
এই বাচ্চারা কেউ রক্ত দিতে পারছে না, আমার অভিভাবকরা, অভিভাবিকারা এবং প্রাক্তনীরা এগিয়ে এসছে, তারা এগিয়ে এসে রক্তদান করছে। এখনও অবধি 42 জন রক্তদান করেছে এবং আমরা আশা করছি আরও অন্তত 20 জন রক্তদান করবে।
তারপরেও
এর উদ্দেশ্য হচ্ছে এটাই, এই বাচ্চাদের দিয়ে আমরা এই শিবিরটা আয়োজন করাচ্ছি যে এদের মধ্যে এই সমাজ সেবার সচেতনতাটা তৈরি করতে, এরাই ভবিষ্যতে আমাদের ভারতবর্ষের নাগরিক। এরা যদি ভবিষ্যতে গিয়ে আরও এরকম সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে অঙ্গাঙ্গিভাবে জড়িত করতে পারে, তাহলে সেটা আখেরে দেশেরই লাভ হবে।
এরপরেও দেখছিলাম কিছু বাচ্চাদের হাতে গাছ।
হ্যাঁ, গাছগুলো, হ্যাঁ, বৃক্ষরোপণের একটা অনুষ্ঠান, ছোট অনুষ্ঠান আছে, মানে আমাদের howrah বিজ্ঞান মঞ্চের এখানকার যে শাখা, তারা এই অরণ্য সপ্তাহ উপলক্ষে কিছু গাছ নিয়ে এসছেন। এখনও আমরা সেটা রোপণ করিনি, তবে খুব শীঘ্রই রোপণ করব, রাখা আছে।
howrah থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.